আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD CAR POINT আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম টাউন এক্স নোয়া। তার আগে আমাদের ঠিকানা বলেছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও ফোন করে চলে আসতে পারবেন, অথবা গুগলে ট্র্যাকিং করলে আমাদের BD CAR POINT লিখে ট্র্যাকিং করলে ইনশাআল্লাহ করে পেয়ে যাবেন। আর এখন নিয়ে আসলাম টাউন এক্স নোয়া। এটার মডেল 2011, রেজিস্ট্রেশন 2018, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। দেখেন অরিজিনাল গ্লাস, বারিধারা বিএসএস থেকে গাড়িটা নিয়ে আসছি। আর আপনার চারটা চাকায় কিন্তু নতুন নতুন আছে, গাড়িতে অ্যালোরিম নাই, আপনারা সেক্ষেত্রে অ্যালোরিম কিন্তু ইনস্টল করে নিতে পারবেন, সেটা আলোচনা সাপেক্ষে আমরাও করে দিতে পারবো, আপনারা নিজেও করে নিতে পারবেন। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু জিএল গাড়ি, ফুল প্যাড ফুল সিলিং এর গাড়ি। দেখেন ফুল সিলিং, ঠিক আছে। দেখেন ইন্টেরিয়রটা কত চমৎকার আছে, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন পিছন সাইডটা দেখেন, লাইট এস জিএল, হ্যাঁ একবারে ফ্রেশ। আপনারা 100 লিটার কিন্তু সিএনজি করা পেয়ে যাচ্ছেন। গাড়িতে নিয়ে কোনো এক টাকার কোনো কাজ করতে হবে না, শুধু নিবেন আর চালাবেন। নেওয়ার আগে কোনো কাজ থাকলে সেটা আমরা করে দেবো, কোনো কাগজ ফেল অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না। দেখেন কত চমৎকার একটি গাড়ি, একবারে ফ্রেশ, 5 ডোরের গাড়ি, হ্যাঁ 5 ডোরের গাড়ি। দেখেন সিটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক গর্জিয়াস আছে, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন আর এই গাড়িটির যদি আমি সাইড আউটের ভিউটা একটু আপনাদের একটু দেখিয়ে দিই জুম করে। দেখেন কতটা সুন্দর একটি গাড়ি। আমাদের কাছে দুইটা গাড়ি আছে, ওটাও আপনার 11 মডেলের গাড়ি, আপনারা আসলে দেখতে পারবেন। দেখেন সাইডগুলো আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো সমস্যা নেই। এছাড়া আমাদের কাছে কিন্তু 110 আছে, 111 আছে, এক্স করোলা, এক্স ফিল্ডার, টয়োটা রাম, নিশান, তারপর আপনার নিশান ব্লুবার্ড আছে, নিশান সানি আছে, তারপরে সুজুকি ওয়াগানার, তারপরে আপনার ভিট জুয়েলা আছে, অনেক গাড়ি আছে। আর বন্ধুরা এই গাড়ির দামের ব্যাপারে একটা কথা বলবো, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখে দামের ব্যাপারে কথা বলবেন। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,35,000 টাকা, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে শোরুমে আসতে হবে। আসসালামু আলাইকুম।